ব্যাস আবার শুরু হয়ে গেল।
তোদের আজকে আমি ছাড়বো না। টমেটো ছুললি আমার গায়ে তোরা, হ্যাঁ? এত বড় সাহস তোদের, এত বড় সাহস! আজকে দেখি আমি সব করে দেখে নেবো আজকে। কি করলি? কেন করলি বল? কেন করলি? ওই, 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 কেন করলি? কেন করলি বল? কেন করলি? কি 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 কি?
ওদের পেছনে দৌড়ানো থামা, নয়তো এবার ওই আলু পটল ছুঁড়ে তোকে মারবে রিজু বোঝা।
হ্যাঁ, আমাকে থামাতে বলবে, আমাকে থামতে বলবে। আজ থেকে দেখছি আমি সবাইকে চিনি। চার দিন
ফির সে শুরু হো গিয়া। বেশ কটা দিন শান্ত ছিল।
শোনো শোনো, তুই ওদের আয়া না, যাও আটকাও, এক্ষুনি আটকাও, যাও।
কোকো মোমো এদিকে আয়। উফ, তোরা এগুলো কেন করলি বলতো? এগুলো তো প্ল্যানের মধ্যে ছিল না, এগুলো করা উচিত না।
আরে এত ঝগড়া হলে তো তোকে তো থামাতে হবে।
না একদম না, চল। সিরিয়াল পিসি বলছি সরি। হ্যাঁ
এক চড় মারবো টেনে, সব তোমার জন্য। আজকে তোমাকে আমি দেখে নেবো, আজকে তোমাকেও আমি দেখে নেবো।
ঝিল্লিকে কি বললে? এবার কিন্তু আবার আলু ছুঁড়ে মারবো।
চুপ! খুব ভালো শিক্ষা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের খুব ভালো শিক্ষা হচ্ছে, খুব ভালো শিক্ষা দিচ্ছ তোমরা। খুব আরেকটা আয়া রেখেছো। আমি আজ থেকে তো দেখছি না, আমি তো বলেছিলাম। এই এখানে এসো, এখানে এসো। স্নান করেছো তুমি?
স্নান? হ্যাঁ, আরে বাবা স্নান করে জামা কাপড় ছেড়ে তারপর এসেছি।
তাহলে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? দেখছো আমার মেয়ে তুতুল কি সুন্দর কাজ করছে? পুজোর দিন যাও কাজ করো। তাল সাজতে জানো?
তাল?
হ্যাঁ
তাল, হ্যাঁ তাল ছাঁচা আমার কোনো ব্যাপার নাকি? আরে বাবা, এই পৃথিবীতে এমন কোনো কাজই নেই যেটা ঝিল্লি চৌধুরী পারে না।
তবুও নিজে কাজে হাত লাগাবে না।
সিরিয়াল পিসি বলছি যে
তাই ভাবি, তাই ভাবি, ভারতী সিংহ রায় বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, ঘরে শুয়ে আছেন, কাজের জায়গায় একটা দুটো অ্যাসিস্ট্যান্ট তো ছেড়ে রাখবেনই। বলো বলো, শাশুড়ির সুরে আরো কথা বলো, খুব চিনি, আজ থেকে তো দেখছি না। এই ছোটদা, এই ছোটদা, এই ছোটদা, হ্যাঁ কি? হ্যাঁ বল সবাইকে, আমি যে সকাল থেকে উঠে পুরো দালানটা সাজালাম, কারো তো চোখেই পড়ছে না, বল।
হ্যাঁ তাই তো। এ মেজ বৌদি তুমি থামো, তুমি থামো। এ নিজের শ্বশুর বাড়িতে ও নিজের সংসারে কত কাজ করে বলো তো সারাদিন। হ্যাঁ দুদিনের জন্য বাপের বাড়িতে এসছে, ওকে একটু আরাম করতে দাও দেখি।
কিন্তু মা যে বলে এখানেও আরাম করে ওখানেও আরাম করে, কোনো খাটনি নেই।
এই তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো কেন? হ্যাঁ যেটা করতে বললাম করো, যাও।
বলে তো দিলাম কৃষ যে পারি, কিন্তু করবোটা কি?
এই মেয়েকে আবার এসবের মধ্যে ঢোকানোর কি দরকার বলো তো? কাজের থেকে তো অকাজ করবে বেশি।
ওই যে দারোগা।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।